মানে চাঙ্গারপুলের ডালে যে নামার যে লাইনটা, ওর থেকে ওই টোলটা দিলাম আর কি আমি। দেওয়ার পরে ওই যে আমাদের সামনে একটা মোটরসাইকেল ছিল, ওইটা হলো বাম পাশ, ও বাম পাশ দিয়ে দিতেছে। তো সানি কি করলো, ওরা ওভারটেক করলো। ওভারটেক করলে ওই মাঝখান বরাবর একটা মোটরসাইকেল চলতেছে। তো ওরে আবার ওভারটেক করতে যায়, সানি আবার আমার ডাইন পাশ দিয়ে ওরা ওভারটেক করলো। তো ডাইন পাশে ওই যে রশি টানানো না, ওই যে ওই সাইডের যে দাগটা, তো ওই জায়গাটাই আর কি ঝামেলাটা হয়েছে। অনেক কয়েকটা কারণ হইতে পারে, মানে কি কারণে ঘটলো। ভালোই চালাইতেছিল, ডাইন পাশে জায়গাও ছিল।
আরেকটা ঘটনা হয়েছে, ওখান থেকে আগে বের হওয়ার যে রোডটা ছিল, আগে বের হওয়ার যে রোডটা ছিল ওটা ক্রস করে সামনে আরেকটা রোড দিছে। এই ঘটনার কারণে অনেক সময় গাড়ি সিস্টেম বা স্লো করা যায় না। এখন প্রথম দিন এবার চাঙ্গার মধ্যে প্রথম দিন, এখন চাঙ্গার মধ্যে প্রথম
ওই সামনের গাড়িটা কি করলো, দিরিময়া পড়ে গেল, মানে একটা আওয়াজ শুনলাম আর কি। মানে আমগো সামনে ওই যে যেটারে আমরা ওভারটেক করতেছিলাম, ওই গাড়িটা পড়ে গেল। তারপরে ওইটার লগে যে হইলো, মানে আমগো গাড়িটা লাগলো, আমি উইরা যায় পড়লাম আর কি। আর পিছন থেকে আয় আবার আরেকটা কি করলো, আমগোটারে মেরে দিল।
রানিং গাড়ি না ভাই?
সবই রানিং গাড়ি, এই তিনটা গাড়ি আর কি।
কন্ট্রোল করতে পারছে, কন্ট্রোল না করতে পারলে তো আপনার খবর আছে।
হ্যাঁ, পিছনেরটা ছিল, ওই পিছনের জনেরই পা ভেঙে গেছে, পা পুরা ঘুরা ঘুরা। ওই লোকে নিরপরাধ মানুষ।
আপনার ড্রাইভারের কি অবস্থা ভাই?
না, ওরও আল্লাহর রহমতে কিছু হয় নাই।
আমি থেকে কি আপনি বেশি ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, হ্যাঁ, ওর কিছু হয় নাই।
একটু গাড়িটা উঠা।
ওর কিছু হয় নাই।
কিছু ছিল না, এই
দরকার কোনো?
হার্ট ব্রেক করছে তো উনি, মানে কন্ট্রোল রাখতে পারেন।
এটা সেভ করবেন।